গগনে গরজে মেয়ে ঘন বরসা ফুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুর ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল পড়েছে খেলা পর পারে দেখি আকা। তরু ছায়া মসিমাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ ছোট খেয়ে আমি একলা গান গিয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনিও উহারে ওবু তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভেরাও তরি কুলেতে এসে যেও যেথা যেতে যাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি